আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনের, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো, এটা আমার বাবার বাড়ির ভিডিও। বাবার বাড়ির ভিডিও শুধু মনে হয় চারদিকের একদিকের এক কোনা শুধু একটু ভিডিও করে দিচ্ছে আমার ছোটো বোনে। আমার ছোটো বোনে আমার মেয়েকে বলতে আছে, দেখ তোর আম্মু অনেক বছর আমাদের বাড়িতে আসে না, দেখ অনেক কিছু হয়েছে নতুন করে, তাই আর কি দেখালো। যে বলল যে বাড়ির চারদিকের শুধু একদিকের এক কোনা, এক সাইডের কোনাটা খালি ভিডিও করে দিচ্ছি, আর পুরা বাড়ি তো দেই নেই, ঘর দরজা কিছুই ভিডিও করে দেই নেই। দেখ, আমি আজ থেকে 15 বছর আগে, সরি, 2015 সালে আমি আমার বাবার বাড়ি গিয়েছিলাম। আমি আদৌ আর যাই নাই, আর সেজন্য আমার বাবার বাড়ির কীরকম বাড়ি ঘর আমি এখনও বলতে পারবো না। আমার বাবার বাড়ি নতুন করে আমার বাবা ঘর দরজা তুলছে, কিন্তু আমি জানি না। আর যে ঘরটা দেখছেন এটা আমার বড় কাকার ঘর, আর আমার বাবার ঘর দেখায় নাই। আর এই যে এগুলো হলো মালটা, এগুলো হলো মালটা। আর লেবু গাছে যে কত লেবু তো দেখছেনই, যে লেবু গাছে অনেক লেবু। আর এটা হলো মালটা গাছ, মালটা গাছও মালটা ধরেছে, অনেক মালটা ধরেছে, দেখতেই পাচ্ছেন অনেক মালটা ধরেছে। আর এই যে একটু ফাঁকা জায়গা, ওই জায়গাটুকু শুধু আমাদের ধান আছে তো ধান হয়, এই ধানের জন্য রাখছে। আর অপর সাইডে একটা উঠান আছে, তাই সেই উঠানটাও ভিডিও করা হয় নাই, আর আমাদের ঘরও ভিডিও করা হয় নাই। এই সাইডটা একটু রোদ থাকে তো তার জন্য আর কি, এই সাইডটায় ধান রোদ দেওয়ার জন্য এই যে উঠান বানাইছিল, তাই আর কি। আর দেখেন যে গাছে কত মরিচ হয়ে রয়েছে, যে মরিচ আর অনেক মরিচ হয়ে রয়েছে। তাই এটুকুই আর কি ভিডিও করে যে আমার বোনে দিল, ছোটো বোনে, যে বলল যে আসলে পুরা বাড়ি দিলে তো অবাক হয়ে যাইতি, তাই পুরা বাড়ি দেই নাই। যে আমার মেয়েকে বলতেছে যে পুরা বাড়ি দেই নাই, শুধু এক সাইড মানে বাড়ির দক্ষিণে আর পূর্ব এক কোণা আমি একটু ভিডিও করে দিচ্ছি। দেখ কত কিছু আছে, আরও তো অনেক কিছু আছে, সেগুলো তো ভিডিও করি নাই। পুষ্করিণী, ঘাটলা, বাড়ি ঘর ওগুলো তো ভিডিও করিই নাই, শুধু উত্তর সাইড আমি ভিডিও করে দিচ্ছি। দেখেন উঠানের ভিতরেও যায় না, মানে এক সাইডের একটু ভিডিও করে দিচ্ছে। যে বলতেছে যে তোমার আম্মু আসে না আমাদের বাড়িতে, আমাদের বাড়ি বলতে আমার বাবার বাড়িতে আমি যাই না, সে কথাই বললো। আর মুরগির খোপ আছে, হাঁস মুরগির খোপ আছে, হাঁস মুরগিও পালে আমার ভাইয়ের বউ আর মা। আর এটা হলো কবুতর, কবুতর আমার ছোট ভাই পালতো, তাই ছোট ভাই তো বাহিরে চলে গেছে, তাই এখন ওর স্মৃতিগুলো রয়ে গেছে। এগুলো মানে বেচে যায় না, বিক্রি করে যায় না, এগুলা মানে সুন্দর করে খোপ টোপ সব গুছিয়ে গেছে। এগুলো এখন মায় দেখশন করতেছে, আর আমার বড় ভাইয়ের ছেলে আছে, তাই আর কি দেখশন করতেছে। অনেক কবুতর আছিল বা এখনও আছে, দেখতেই তো পাচ্ছেন। এই যে আমাদের ঘরের সাথেই একদম ঘরের খোপ মনে হইতেছে, কিন্তু আমি তো কবুতরের খোপ, কিন্তু আমি তো জানি না, মানে ঘরের সাথেই মানে খোপটা দেওয়া কবুতরের ঘরটা করা, কিন্তু আমি তো যাই নাই, সেজন্য আমি কোন দিক বা কোন সাইড এটা আমি বলতে পারবো না। আর দেখেন কবুতর বাসায় ডিম নিয়ে রাখছে, আর না ডিম পারবে, আর বাচ্চা আছে, ডিম আছে, অনেকগুলো কবুতর মাশাআল্লাহ দিলে। আর যে আমার বোনে আবার ধরে ধরে দেখাইতেছে, এটা হলো আমার ছোটো বোন। যেমন আমার ছোটো বোন আবার ওইদিকেই আমার বাবা বাড়ি করে দিছে, তো ওই বাড়িতে থাকতেছে আমার ছোটো বোন। ছোটো বোন ঢাকায় থাকতো আগে, আর এখন আর কি আমার বাবা বাড়ি করে দিছে, আলাদা বাড়ি করে দিছে, বিল্ডিং করে দিছে। তাই ওই বাড়িতে আমার বোন থাকে এক পাশাপাশি আর কি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।